আবারও বিরোধী শিবিরে বড়সড় ভাঙন। একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, এই প্রস্তুতি শুরু হয়েছে জেলার বিভিন্ন জায়গায়। শনিবার বিকেল নাগাদ একুশে জুলাই ধর্মতলা চলো তার প্রস্তুতির সভা হলো এবং এই সভাতে কংগ্রেস ছেড়ে প্রায় পাঁচশো জন কর্মী আতাউর রহমান ও ব্লক সভাপতি মঞ্জুর শেখের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
আমি আমি রামপাড়া ওয়ানের দুশো একত্রিশ নম্বর বুথের মেম্বার। কংগ্রেসে জয় লাভ করে কংগ্রেস থেকে আমি কোনো কাজ করতে পারছিলাম না, তাই আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। এখানে দিদির যে উন্নতি বা দিদির যেসব পরিকল্পনা আছে সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই আমি তৃণমূল কংগ্রেস পার্টিটা জয়েন করলাম। ওখান থেকে আমরা কোনো কাজ না পাওয়াতেই কংগ্রেসে জয়েন।
আপনার সঙ্গে কত লোক নিয়ে জয়েন?
আমার সঙ্গে প্রায় পাঁচশো জন লোক আমার বুথে জয়েন করেছে। বা আমার পরবর্তী বুথে আমি ইয়ে, কংগ্রেসের যে অঞ্চল সভাপতি ছিলাম, আমার নেতৃত্বে প্রায় দেড় হাজার লোক জয়েন করেছে। তা আমি ওখান থেকে এসে আতাউরের হাত ধরে এখানে জয়েন করেছি।
দেখুন, rejinagar এর মাটি অলরেডি আমাদের শক্তিশালী রয়েছে। দু হাজার আঠারো থেকে বিভিন্ন নির্বাচনে আমরা তার প্রমাণ দিয়েছি এবং আমরা যেভাবে মানুষের দোয়া আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি তাতে আমরা বুঝতে পারছি যে আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের এই rejinagar এর মাটিতে বিরোধী শক্তি বলে তিনারা কেউ থাকবে না। সকল স্তরের মানুষ তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আসবে। তাই আমরা কোনো কাউকে প্রতিদ্বন্দ্বিতার জায়গাতে তো নিয়ে আসবোই না। অতএব এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিরোধী পক্ষ কোথাও প্রার্থী করতে গেলে বাইরে থেকে নিয়ে আসতে হবে। rejinagar এর মাটি থেকে কংগ্রেস, সিপিএম, বিজেপির প্রার্থীকেও আগামী দিন হওয়ার জন্য স্বপ্ন দেখবে না। কারণ এই এলাকার প্রতিটা মানুষ, সর্বস্তরের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলে যিনারা রয়েছেন তিনারা বুঝে গেছেন যে rejinagar এর মানুষের উন্নয়ন করতে গেলে, সুস্থ পরিষেবা দিতে গেলে তৃণমূল কংগ্রেস দলের পক্ষে থাকতে হবে। তাই এলাকায় বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তিনারা পুরোটাই নিষ্ক্রিয় হয়ে গেছে।